আইপিএল এর এবারের নিলামে প্রত্যেক দলের দামি প্লেয়ারগুলোর তালিকা দেখলে চোখ কপালে উঠে যাবার মতো অবস্থা হয়ে যাবে। সৌদি আরবের জেদ্দায় চব্বিশ ও পঁচিশ নভেম্বর অনুষ্ঠিত হয়েছে আইপিএল এর মেগা নিলাম। এবারের আসরে মোট একশো বিরাশি জন খেলোয়াড়কে কিনতে আইপিএল এর দশটি ফ্রাঞ্চাইজি খরচ করেছে ছয়শো উনচল্লিশ কোটি পঁচাত্তর লাখ রুপি। সবচেয়ে বেশি দাম উঠেছে ভারতের উইকেটরক্ষক ব্যাটার ঋষভ পন্তের। চলুন এক নজরে দেখে নেওয়া যাক প্রত্যেক দলের সবচেয়ে দামি খেলোয়াড় কে। ঋষভ পন্থ এবারের আইপিএল এর সবচেয়ে দামি খেলোয়াড়। লখনউ তাকে দলে নিয়েছে সাতাশ কোটি রুপিতে, যা শুধু লখনউর নয় বরং পুরো আইপিএল এর মধ্যে সর্বোচ্চ দাম। পাঞ্জাব কিংস। পাঞ্জাব তাদের সবচেয়ে দামি খেলোয়াড় হিসেবে দলে নিয়েছে শ্রেয়াস আয়ারকে। তাকে কিনতে খরচ হয়েছে ছাব্বিশ কোটি পঁচাত্তর লাখ রুপি, যা এবারের নিলামে দ্বিতীয় সর্বোচ্চ। Kolkata Knight Riders. Defending champion কলকাতার সবচেয়ে দামি খেলোয়াড় ভেঙ্কটেশ আয়ার, তাকে নিলাম থেকে তেইশ কোটি পঁচাত্তর লাখ রুপিতে কিনেছে দলটি। সানরাইজার্স হায়দ্রাবাদ। হায়দ্রাবাদের স্কোয়াডের সবচেয়ে দামি খেলোয়াড় দক্ষিণ আফ্রিকার হেনরি ক্লাসেন, তাকে দলে ধরে রাখতে খরচ হয়েছে তেইশ কোটি রুপি। ক্লাসেন এবারের আইপিএল এ বিদেশি খেলোয়াড়দের মধ্যে সবচেয়ে দামি। রয়্যাল চ্যালেঞ্জার্স বেঙ্গালুরু। বেঙ্গালুরুর সবচেয়ে দামি খেলোয়াড় বিরাট কোহলি, তাকে রিটেন করতে বেঙ্গালুরুর খরচ হয়েছে একুশ কোটি রুপি। মুম্বাই ইন্ডিয়ান্স। মুম্বাইয়ের দলের সবচেয়ে দামি খেলোয়াড় জসপ্রীত বুমরা, তাকে রিটেন করতে আঠারো কোটি রুপি খরচ করেছে দলটি। গুজরাট টাইটান্স। গুজরাটের হয়ে এবারও খেলবেন রশিদ খান, তাকে রিটেন করতে গুজরাটের খরচ হয়েছে আঠারো কোটি রুপি। রাজস্থান রয়্যালস। রাজস্থানের দুই সবচেয়ে দামি খেলোয়াড় হলেন সঞ্জু স্যামসন ও যশস্বী জয়সওয়াল। দুজনকে রিটেন করতে আঠারো কোটি রুপি করে খরচ করতে হয়েছে দলটিকে। চেন্নাই সুপার কিংস। রবীন্দ্র জাদেজা ও ঋতুরাজ গায়কোয়াদ চেন্নাইয়ের সবচেয়ে দামি খেলোয়াড়, তাদের রিটেন করতে দলটির খরচ হয়েছে আঠারো কোটি রুপি করে। দিল্লি ক্যাপিটালস। দিল্লির সবচেয়ে দামি খেলোয়াড় অক্ষর প্যাটেল, তাকে রিটেন করতে দিল্লি খরচ করেছে ষোলো কোটি পঞ্চাশ লাখ রুপি। এবারের নিলামে ঋষভ পন্থ শীর্ষে থাকলেও প্রতিটি দলের তারকা খেলোয়াড়রা যথেষ্ট দাম পেয়েছে। রিটেন ও নিলামের মাধ্যমে ফ্রাঞ্চাইজিগুলো দল গঠনে এবার রেকর্ড ভেঙে বিপুল অর্থ ব্যয় করেছে।